দর্শক কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে মেসেঞ্জারের কটা সেটিংস দেখাবো। সেটিংসগুলো করে নিলে আপনি কিন্তু অন্যরকমের একটা সুবিধা পাবেন। তো এই জন্য মেসেঞ্জারে চলে আসবেন। আসার পর আপনার দেখেন এখানে আমি পাসওয়ার্ড বা আপনার ফিঙ্গার দিয়ে লগ ইন করে নেবেন। নেওয়ার পরে আপনি আপনার মেসেঞ্জারের যে সেটিংস আছে সেটিংস অপশানে চলে আসবেন। এখানে আসার পরে এই যে সেটিংস আছে সেটিংসে এখানে ক্লিক করে দেবেন। তো সেটিংসে ক্লিক করার পর এরকম আসবে। এরকম আসলে একটু নিচে আসবেন। নিচে আসলে আপনি এখানে একটা অপশন পাবেন, দেখেন এখানে পাবেন আপনার অ্যাক্সেসিবিলিটি, এটাতে ক্লিক করে দেবেন। অ্যাক্সেসিবিলিটি ক্লিক করলে এখান থেকে আপনি মেসেঞ্জারের যে কালার ফিল্টার আছে এটা চেঞ্জ করে নিতে পারবেন। এটা অফ করা থাকবে, আপনি এটা এই ইউনি ফিল্টার করা থাকবে, আপনি এটা করা থাকবে অটোমেটিক, কিন্তু আপনি যে কোনো একটা চেঞ্জ করে আপনি এখান থেকে নিতে পারবেন। এখানে একটা সেটিংস দেখবেন যে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এটার উপর ক্লিক করে দেবেন। এখানে আসার পর এখানে দেখবেন যে অ্যাপ লক আছে অপশন, এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পর আপনি এখান থেকে আপনার মেসেঞ্জারটা লক করে রাখতে পারবেন। এখানে যদি এটা অন করে দেন, তাহলে আপনার মেসেঞ্জারটা আপনি যখনই মেসেঞ্জার থেকে বের হয়ে যাবেন তার সাথে সাথে এটা কিন্তু আপনার লক হয়ে যাবে। আর পরবর্তী ঢুকতে গেলে আপনার ফিঙ্গার অথবা পাসওয়ার্ড দিয়ে আপনাকে ঢুকতে হবে। দেন আপনি এখান থেকে আবার প্রাইভেসি অ্যান্ড সেফটিতে যাবেন। সেফটিতে যাওয়ার পর এখানে নিচে আসবেন। নিচে আসলে এখানে আপনি দেখবেন একটা অপশন আছে এখানে রিড রিসিপ্টস। তো এটা আপনি যদি কারো মেসেজ পড়ছেন সেটা যদি আপনি না বুঝাইতে চান তাহলে কিন্তু আপনি এটা অফ করে রাখবেন, যে আপনি যে মেসেজটা পড়ছেন সে যেন বুঝে না, এটা অফ করে রাখবেন, তাহলে সেটা বুঝবে না। দেন আপনি নিচে দেখবেন যে অ্যাক্টিভ স্ট্যাটাস, এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করার পর আপনি যদি অ্যাক্টিভ থাকেন সেটাও বুঝবে না। মেসেঞ্জারে যদি আপনি থাকেন তাহলে এটা অফ করে দিতে হবে, তাহলে আর আপনার বুঝবে না। যেমন বুঝবে না, যেমন until I change it, আমি যতক্ষণ পর্যন্ত চেঞ্জ না করি এটা এই অবস্থায় থাকবে। তো এটা দেওয়ার পরে আপনি এটা জাস্ট অফ করে দিলে আপনি যে মেসেঞ্জার ইউজ করতেছেন বা আপনার মেসেঞ্জার যে আসছিলেন ঢুকছিলেন সেটা কিন্তু সে বুঝতে পারবে না। আপনি যদি চান যে আপনার ফোনের ডাটা খরচ কমাবে, এই জন্য এই ডাটা সেভার আছে, এটাতে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এটা জাস্ট আপনি যদি অন করে দেন আপনার ফোনের ডাটা কিন্তু একটু আস্তে আস্তে শেষ হবে। আপনি যদি কম ডাটা থাকে, যেমন মাস শেষ হয় না আমার ডাটা কমে গেছে, তাই সেক্ষেত্রে আপনি এটা অন করে রাখলে আপনার ডাটাটা একটু কম খরচ হবে। এখানে আরেকটা অপশন আপনারা পাবেন যে ফটো অ্যান্ড মিডিয়াটাতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর নিচে এখানে দেখবেন যে ইমোজি অপশন আছে, এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করলে দেখবেন যে আপনি ইমোজির যে কালারটা আমরা যেমন থামস আপ পাঠাই যে, সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে এটার কালারটা আপনি চেঞ্জ করে নিতে পারবেন। যে কালারটা আপনার পছন্দ সেটাতে ক্লিক করে দিলে সেটা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। আপনি যদি চান যে আমি মেসেঞ্জারটা ডার্ক মোড করে চালাবো, সেক্ষেত্রে আপনি এখান থেকে যে ডার্ক মোড আছে এটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করার পর এখান থেকে ডার্ক মোডটা অন করে দেবেন। এখান থেকে অনে ক্লিক করে দিলে ডার্ক মোড অন হয়ে যাবে। তারপরে দেখবেন যে এটা ডার্ক হয়ে গেছে। আপনি এটা কিন্তু ডার্ক মোড হিসেবে ব্যবহার করলে আপনার ব্যাটারিটা কনজিউম কম হবে। অনেক সময় দেখা যায় মেসেঞ্জারে যে আমরা টাইপ করতেছি সেটা কিন্তু আপনার এটা মেসেঞ্জারে কিন্তু শো করে, অন্যজন দেখতে পাচ্ছে যে আমি টাইপ করতেছি। সেটা যদি বন্ধ করতে চান তাহলে তার মেসেঞ্জারে যাবেন। যাওয়ার পরে যে উপরে দেখবেন যে এখানে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনি নিচে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন যে আপনার এই যে ইন্ডিকেটর, টাইপিং ইন্ডিকেটর, এটা অন করা আছে, এটা অফ করে দেবেন, তাহলে আর আপনার এটা দেখতে পাবেন না। সকলকে আজকে পর্যন্ত ভালো থাকবেন।